হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি গেঁদা ফুল গাছে, যে গেঁদা ফুলের গাছে কাজ করতে এসেছি। তো দেখো প্রচণ্ড ঘাস হয়ে গেছে। দেখো এ দেখো গাছের গোড়ায় ঘাস হয়ে গেছে। আর বাকি এটা আঁচ আঁচড়ানা যে কোদাল, তো এটা দিয়ে টানা হয়ে গেছে। তো এবার গাছের গোড়ার ঘাসগুলো এগুলো হাতের কোদাল দিয়ে করতে হবে। গাছগুলো বড় বড় হয়ে গেছে দেখো। যখন ছোট ছোট লাগিয়েছিলাম ভিডিও করেছিলাম, বা ছোট ছিল তখনও করেছিলাম, তো এখন বড় হয়ে গেছে। আবার এই যে কোদাল দিয়ে কাজ করার পর, এই যে কোদালে কাজ করছি, তো কোদালে কাজ করার পর সার দিয়ে আবার মাটি তুলতে হবে। এর পরের ক্ষেপে মেন সার পড়বে। তো এখন মেন সার না, এখন আবার এমনি সার দেওয়া হবে একবার। ঘাস আছে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় ঘাস, তো একে খুব আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করতে হচ্ছে। কেননা একটু কোদাল লাগা মানে এই গাছ তো খুব নরম না, এই কোদালের কাজ করতে করতে না একটু লাগা মানে গাছ পুরো কেটে যাচ্ছে, এত বড় বড় গাছ কাটা হয়ে যাচ্ছে। তো খুব আস্তে আস্তে কাজ করতে হচ্ছে। তো দেখো গেঁদা গাছে এই দেখো কীরকম রোগ লেগে গেছে। দেখো এই যে কালো কালো, এই কালো কালো পাতায় দাগ, তো এগুলো রোগ বলে। তো এর জন্যে ওষুধ দিতে হবে, না ওষুধ দিলে এই পাতার এই কালো কালো রোগগুলো এগুলো যাবে না, পুরো গাছে ভর্তি হয়ে যাবে। ভর্তি মানে হয়েই গেছে কম বেশি। দেখো দেখো প্রতিটা পাতায় প্রতিটা গাছে ওষুধ দিতে হবে, না হলে গাছ বড়ও হবে না আর এগুলো বেশি হয়ে যাবে, তো ফুল পাবো না আমি টাইমে। ওষুধ দিতে হবে। তো দেখো যে ফুল এসে গেছে সব গাছে, যে কুঁড়ি কুঁড়ি এসে গেছে সব গাছেই। এই দেখো এই যে এই কোদালে কাজ করতে হচ্ছে, তো খুব সাবধানে কাজ করতে হচ্ছে, না হলে অনেক গাছ কাটাও হয়ে গেছে, বেতাল হয়ে গেছে, তো তার জন্য গাছ কাটা হয়ে যাচ্ছে। তো খুব দেখে দেখে করছি, তবু হয়ে যাচ্ছে। এরকম করে করে এক একটা লাইন করতে হবে। দেখো পুরোটা এখনো ঘাস আছে।